ইজরায়েলের দখলে থাকা Golan উপত্যকায় রকেট হামলায় 12 জন শিশু ও কিশোর নিহত হওয়ার পর সে দেশের পাল্টা হামলা সামলানোর প্রস্তুতি নিয়ে অপেক্ষায় রয়েছে লেবানন। গোলানে হামলার জন্য লেবাননের রাজনৈতিক এবং সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে দায়ী করেছে তেল আবিব। লেবাননের দুর্যোগ মোকাবিলা বাহিনী জানিয়েছে, সোমবার লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলায় দুজনের মৃত্যু এবং আরও তিনজন আহত হয়েছেন, যার মধ্যে একজন অল্প বয়স্ক শিশু রয়েছে বলে বাহিনীটির এক কর্তা সংবাদ সংস্থাকে জানিয়েছেন। তবে নিহতরা হিজবুল্লাহর যোদ্ধা নাকি সাধারণ নাগরিক সে বিষয়ে কিছু জানায়নি তারা। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, একটি ড্রোন লেবানন থেকে সীমান্ত অতিক্রম করে পশ্চিম গ্যালিলি এলাকায় প্রবেশ করার পর তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী সেটি ধ্বংস করেছে। ইজরায়েলের পাল্টা হামলার আশঙ্কায় বেরুট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অনেকগুলো ফ্লাইট বাতিল এবং বেশ কিছু ফ্লাইটের সময়সূচি পিছিয়ে দিয়েছে সংশ্লিষ্ট উড়ান সংস্থাগুলি।